Good morning everyone, GechhoDidi-র আর একটা নতুন রবিবারের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা অন্যরকম ব্লগ বানাবো। অ্যাকচুয়ালি বাঙালির রবিবার মানেই কোথাও একটা মনে হয় যে কি রান্না হবে, কি খাওয়া হবে। প্লাস আমার মতন চাকরিজীবী মহিলাদের রবিবার হচ্ছে it's a true working day for us. কারণ সারাদিন সারা সপ্তাহ প্রচুর স্কুল টুস্কুল করে কাজ টাজ করে রবিবারে অ্যাকচুয়ালি সারাদিন আরো বেশি কাজ থাকে, কারণ বাড়ির কাজ থাকে। আর রবিবারে আমার প্রথম ভেঞ্চার নাম্বার ওয়ান হয় বাজারে যাওয়া। তাই ভাবলাম যে রবিবারের বাঙালির বাজার কি হয়, তারা কি কি করে বাজারে, কি কে কে আছে, কারা কি বিক্রি করে, এই সবটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তাই জন্য চলে এসো এখন আমার সঙ্গে, আজকে আমার বাজারের টাইম। আচ্ছা, ইনি তো আমার ফেভারিট দিদি, সবাই জানে। তো দিদি খুব এক্সাইটেড থাকে, ওরকম বিচ্ছিরি মুখটা করে আছে কেন, হাসো। তো দিদি বলো, আজকে বাজারে গিয়ে কি কি কাজ আছে তোমার?
মাছ কিনবো, সবজি কিনবো।
আর আর কিছু কাজ নেই?
না।
মাসের বাজারটা কে করবে শুনি?
ও হ্যাঁ, মাস কাবারি বাজার করবো।
মাস কাবারি বাজার করবে। আর কিছু আছে প্ল্যান?
হ্যাঁ।
ফল?
আর হ্যাঁ, ফল কলা কিনবো, ফুটি কিনবো, আর আর পেয়ারা পাইলে পেয়ারা কিনবো।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু? পেয়ারা কিনবে, ঠিক আছে। তাহলে এবার চলো আমি আর তুমি চলি বাজারে, নাকি? বাজারের ব্যাগ কে নেবে, তুমি না আমি?
আমি নিচ্ছি।
তুমি নেবে? চলো তাহলে। এই যে দিদি এখন হন হন করে চলছে এখন বাজারের দিকে। খুব বিরক্ত আজকে, কারণ হচ্ছে আমি ভিডিও চক্কর চালিয়েছি। তো আরো দূর একটা রবিবারেও কিন্তু চক্করটা চালিয়েছিলাম, কিন্তু দিদি বলে, দিদির প্রথমেই বক্তব্য, হ্যাঁ কাজ করবো না ভিডিও করবো, বৌদি এসব ছাড়ো তো, এসব হবে না। হ্যাঁ, তো আজকে দিদিকে পটিয়ে টটিয়ে এখন বৃদ্ধা মহিলাকে নিয়ে বাজারে চলেছি। এই হচ্ছে আমি, তো বেশ রেডি টেডি হয়ে বাজারে যাচ্ছি। আজকে একটু হালকা ঠান্ডা ঠান্ডা পড়েছে, তাই জন্য বেশ বাজারের একটা সুন্দর আমেজ আছে। তো আমাদের এমনি বিডি মার্কেটের বাজারটা ভালো, প্রচুর ভালো জিনিসপত্র পাওয়া যায় এবং দাম একটু বেশি, কিন্তু কি আর করা যাবে। তো সেটা বাজারে আমি কার কার কাছে যাই তাদের সঙ্গেও প্রচুর, অ্যাকচুয়ালি বাজারটা প্রচুর গল্প টল্প হয়। বাজারটা আমার আজকাল আমি বুঝতে পারি যে আমার বাজার কিন্তু ভালোই লাগে। অ্যাকচুয়ালি আমি আমার শ্বশুর মশাইয়ের উত্তরাধিকারী বাজারের ক্ষেত্রে, কারণ শ্বশুর মশাই বাজার করতে ভীষণ ভালোবাসতেন। তো তখন আমি বুঝতাম না, তখন ভাবতাম কি বাবা সারাক্ষণ বাজার যায়, কিন্তু এখন আমার বেশ ভালোই লাগে। তার কারণ বেশ অনেকের সঙ্গে গল্প হয়, কথা টথা হয়। তো সেরকম আজকেও একটা প্ল্যান আছে। তো এই হচ্ছে আমাদের বাজারের বাইরে, এটা এরকম সরকারি গাড়ি থাকে, তো সরকারি গাড়িতে সত্যি ফল সহ অনেক কিছু জিনিসপত্র থাকে, কিন্তু আমার সময় হয় না এখান থেকে কেনাটা অনেকটা রিজনেবলও হয়, কিন্তু আমার খুব একটা সময় হয় না, কারণ অনেকটা লাইনে দাঁড়াতে হয়। So this is the entrance of B D market. এটা একটা সাইডের গেট বা পেছনের গেট বলা যায়। তো এই আমাদের একটা ভালো চায়ের দোকান, যেখানে সকালবেলা একটা বেশ সুন্দর চা আড্ডা হয়। এটা এটা আমাদের একটা ছোট্ট দোকান, কিন্তু মিষ্টির দোকান। এখানে আমরা বিকেলে সিঙ্গাড়া বা ছোটখাটো মিষ্টি বা ছানা টানা ইত্যাদি কিনে থাকি। এই যে আমার মুদিখানার দোকানটা আবার খোলা হচ্ছে। কিরে, এই তো খুললি, তা আমি তো এলাম ভিডিও করতে। তোর দাদা কই? যা, দাদা এসছে, দাদা আসেনি, বৌদি এসছে। ঠিক আছে, আসছি ঘুরে। আজকে ভাবলাম সুশোভনের একটা ভিডিও করবো, তো দেখি তুমি এসছো। এ হচ্ছে সুশোভনের বউ, আমার ছোট বোনের মতন। হ্যাঁ, গুড মর্নিং। আচ্ছা গৌতম, গৌতম একবার হ্যালো বল।
হ্যালো।
আচ্ছা শোন, আজকে কি কি আমার লিস্ট আছে দেখ। হ্যাঁ, লিস্টটা একটু পড়ি। দাদা কি তোকে মেসেজ করেছে?
হ্যাঁ, করেছে।
করেছে। আচ্ছা, বিস্কুটটা শুধু বলা হয়নি তা বোধহয়।
হ্যাঁ, না, হ্যাঁ।
আচ্ছা, নুন, Vim bar, Scotch Brite, Wheel powder, Pril liquid, ডাল, যাই হোক পুরোটা লিস্ট আছে, আর বলছি না তাহলে। আচ্ছা, ধূপকাঠি বলা হয়নি। হ্যাঁ, একটা চন্দন ধূপকাঠি, না ওটা মশার ধূপকাঠি, দুটোই লেখা আছে, মশার ধূপকাঠি আর একটা চন্দন ধূপকাঠি দিবি।
হুম, লেখা আছে, লেখা আছে আছে না, দুটোই লেখা আছে। হ্যাঁ। হ্যাঁ, লেখা আছে, আছে আছে লিস্ট।
আচ্ছা, বিস্কুটটা এটা কি রে তুই বললি?
এটা হচ্ছে ব্লুবেরি ক্রিম, রয়্যাল ক্রিমের ব্লুবেরি।
ও ভালো হবে ব্লুবেরি।
এটা খুব সুন্দর টেস্ট এটা।
আচ্ছা, গুড গুড গুড, ঠিক আছে।
খুব সুন্দর টেস্ট।
তাহলে তুই বানা আমার পুরো জিনিসটা, কতক্ষণে পাঠাবি বল?
এক ঘন্টা।
এক ঘন্টা লাগবে।
হ্যাঁ, সাড়ে নটা বাজে, সাড়ে দশটা, এগারোটা বেজে এগারোটা।
বাস বাস, ঠিক আছে। Thank you Gautam. দাদাকে আজকে পাওয়া গেল না, তোকে অন্তত পাওয়া গেল। হ্যাঁ ঠিক আছে, thank ইউ.
ঠিক আছে, খুব ভালো লাগলো দেখে।
হ্যাঁ, thank you, thank you.
ঠিক আছে, ওকে।
হ্যাঁ, এটা আমাদের সেই বাচ্চা মিষ্টির দোকানের এক্সটেন্ডেড পার্ট। দাদা এটা কি হচ্ছে? এটা কিসের সঙ্গে হবে? এটা কিসের সঙ্গে হবে? হ্যাঁ, তর লুচি,
এটা আলুর চোখা হচ্ছে, আলুর চোখা।
আলুর চোখা। ও কিসের এটা?
ভাত ভাত।
ও ভাতের সঙ্গে। হ্যাঁ ঠিক ঠিক ঠিক, আলুর চোখা। ভাতের প্রিপারেশন এখন থেকে শুরু হয়ে গেছে। Good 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 good. এই হচ্ছে অভি। হ্যালো বল একটু। হ্যাঁ, তো অভির কাছে আমরা আসি হচ্ছে, অভির কাছে আহ মুড়ি, নুডল। তুই বল, তুই বল কি পাওয়া যায়?
কেক, বিস্কুট, চাউমিন, মুড়ি, ব্রেড তো আছেই,
পাউরুটি আছে, এইসব মুড়ি, হ্যাঁ অনেক কিছু।
মুড়ি,
পিৎজা ব্রেডটা বল, পিৎজা ব্রেড, তারপরে এই যে এইগুলো বেশ পাও ভাজি, রাইট, পাও ভাজির জিনিসপত্র পাওয়া যায়।
ফুলচাপ, পাওভাজি।
অ্যাকচুয়ালি যখন আমার মেয়ে ছোট ছিল তখন ওর স্কুলে যাওয়ার আগে আমি অনেক কিছু মনে আছে, ছোট ছোট কেক টেক।
তখন তো মেয়ে তো ছিল অনেক, তোমার একদম ছোট, আমি আসি হচ্ছে তখন থেকেই আসি, তো অনেক ছোটবেলা থেকে, এখন তো অনেক বড়।
হ্যাঁ ঠিক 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 ঠিক। Okay, thank you, thank you.
দশ টাকা ফুলকপি, দশ টাকা বলুন।
আচ্ছা, এই হচ্ছে আমার সবজির ভান্ডার।
ফুলকপি দশ, মেথি দশ, পালং দশ।
আমি এর কাছ থেকে সারা বছর সবজি নিই। একবার তাকিয়ে হ্যালো বলতে হবে। এই যে এটা একটা বাচ্চা ছানা এ থাকে। আর এই যে এই যে হচ্ছে নায়ক। কি হচ্ছে, কি বলছিলে এতক্ষণ বল?
ফুলকপি দশ টাকা করে পিস। আর আড়াই বছর পর থেকে সেল শুরু হলো, আড়াই বছর পর এই প্রথম সেল শুরু হলো। ফুলকপি দশ টাকা, মেথি দশ টাকা, পালং দশ টাকা, কোথাও পাবেন না।
মাথা খারাপ, মাথা খারাপ হয়ে গেল নাকি তোমার?
মাথা খারাপ হয়নি, মাত্র দশ টাকা পিস। সত্যি কথা, এই যে দাদা তিনটে নিয়েছে, জিজ্ঞেস করুন, তিনটে, ওই দশটা নিয়েছে, মাত্র দশ টাকা পিস।
দেখি এই যে।
সেল চালু হয়েছে, সেল। ফুলকপি, পালং, মেথি দশ টাকা করে। বরবটি আড়াইশো।
তো এই হচ্ছে সমীরের দোকান।
মেথি দশ টাকা, আমি দশ টাকা।
আমরা সবাই সমীরের দোকানে সবজির খুবই ভক্ত।
সোয়া পাতা, হ্যাঁ একটা সোয়া পাতার বান্ডিল দাও।
আর সমীরের সঙ্গে আমার একটা চুক্তি আছে, হ্যাঁ, সেই চুক্তিটা সমীর বললে ভালো হতো, কিন্তু সমীর এখন প্রচন্ড ব্যস্ত দেখা যাচ্ছে। এক মিনিট দেখি সমীরের যদি একটু সময় পাওয়া যায়।
চল্লিশ টাকা কিলো, চল্লিশ চল্লিশ।
আচ্ছা, তোমার সঙ্গে আমার একটা চুক্তি থাকে, টাকা পয়সার চুক্তিটা, ওটা একটু জোরে বলে দাও তো, কি জানো রিটায়ার করার পরের গল্পটা।
ওরা রিটায়ার করার পরে আমি এতদিন ধরে যে আমার থেকে সবজি নিচ্ছে, আমার দিদিরা রিটায়ার করার পরে সেই হিসাব নেবে কোন জিনিসের কত দাম।
তো এটা একটা গল্প হচ্ছে, আমি সবসময় ওকে বলি, থ্রেট দিই যে এই যে একটাও জিনিস দাম না দেখে আমি যে সবজি টবজি কিনি, এই সব আমি এখন আমার আর সময় নেই হিসাব করার, তো এগুলো সমস্ত আমার রিটায়ারমেন্টের পরে আমার প্রচুর সময় থাকবে, তো তখন আমি হিসাব করব যে কত টাকা বেশি নিয়েছে সমীর।
লাল গাজর ষাট টাকা কিলো।
তো একদমই নেয় না, he is extremely reasonable, এবং সবাই এজন্য সারাক্ষণ ওর দোকানে প্রচুর ভিড় হয়। তো এই আর কি। তো এখন এখন ভিডিও করা শেষ করে সমীর কি কেনা যায় সমীরের কাছ থেকে সেটা দেখতে হবে।
দশ টাকা, দশ টাকা ফুলকপি দশ, ফুলকপি দশ, পালং দশ, মেথি দশ। আসুন আসুন।
যে সমীর আজকে প্রচন্ড মুডে আছে মনে হচ্ছে।
হুসেন।
এটা হচ্ছে আমার ফলের দোকান। তো দিদি একটু দাঁড়াও, এক মিনিট দাঁড়াও।
এটা হচ্ছে আমার ফলের দোকান, এখানে আমি ফল কিনি। আজকেও আমাদের ফল কেনার প্ল্যান আছে। খুব ভালো ফল টল পাওয়া যায়। এখন বেশ মরশুমি ফল দেখা যাচ্ছে। আতা নিয়েছিলাম, আতা নিয়েছিলাম গত সপ্তাহে, আতাটা দারুণ ছিল। আচ্ছা নিতে হবে তাহলে। এইটা কি? এইটা কি? প্লাম। আচ্ছা আচ্ছা, গুড। বাহ, ভালো ভালো ফল দেখা যাচ্ছে।
মানে কাঁসা পেয়ারা হবে।
প্রচন্ড বিজি সবাই, এবার ফল কিনতে হবে। এটা আমাদের মাছ বাজার যাওয়ার রাস্তা। তো এই আমাদের বেশ ইউজফুল দোকানপত্র আছে। এটা যেমন এটা রিপেয়ারিং সেন্টার। আমাদের এই যে দাদা গম্ভীর হয়ে কি একটা কাজ করছেন, এটা বিস্কুটের, মাত্র বিস্কুটের প্যাকেট খোলা হচ্ছে। যা বাবা, এখানে আমরা অনেক দরকারি জিনিসপত্র পাই। ছোটখাটো সব জিনিসপত্র কিন্তু বিডি মার্কেটে আছে। এটা যেমন ঘড়ির দোকান, টিপ, ছোট ছোট এই যে ক্যান্ডেল। আর আমাদের মুদিখানার দোকানে টাচউড কোনো অভাব নেই আর কি, অজস্র মুদিখানার দোকান। তো এই এখানে একটা ছোট্ট চায়ের দোকান দেখা যাচ্ছে সামনে। চায়ের দোকানটা বেশ ইন্টারেস্টিং এবং সবচেয়ে ভালো লাগে যে পাড়ায় আমার হাজবেন্ডরা বা আরো বয়স্করা, তারা কিন্তু সুন্দর সকালবেলা রোববার সকালে একটা চায়ের আড্ডা বসায়। তো একবার দেখিয়ে দিই এই চায়ের দোকান। এই যে পাশেই একটা বড় আড্ডার বড় আড্ডা চলে এখানেও। এইবার অপারেশন মাছ বাজার। হ্যাঁ, মাছ বাজারটা হচ্ছে একটা ইন্টারেস্টিং জায়গা। এই যে ইলিশ দেখা যাচ্ছে চকচকে, এই যে গম্ভীর হয়ে সবাই মাছ টাছ কাটছে। আমাদের মাছ বাজারে আজকে রবিবার। ওরে বাবা, এটা তো আর মাছ নাকি? আচ্ছা, এটা কত করে কেজি? কত করে এটা? আর মাছ কত? আর ইলিশ? এই যে ইনি হচ্ছেন আমাদের এই দাদা আর দিদি হচ্ছে আমাদের চিকেন সাপ্লায়ার। তো রবিবারে এদের প্রচুর চাপ থাকে, তো এখন গম্ভীর হয়ে দুজনে মিলে চিকেন কাটা টাটা হচ্ছে।
এই বাবা আজকে ফাঁকা লাগছে নাকি? আজকে ফাঁকা মনে হচ্ছে। এই হচ্ছে লক্ষণ দা, গম্ভীর হয়ে এখন ফোনে কথা বলছে এবং ভিডিও করছে। এই যে বাবা চিত্তদার কাছে গাদা গাদা ইলিশ মাছ।
হ্যাঁ, নিয়ে যান ইলিশ, আপনার দুপুরের ভাত হবে ফিনিশ।
এই যে কবিতা বলতে হবে, দাঁড়ান আপনার কাছে আসছি। আচ্ছা এই হচ্ছে চিত্তদা, বিরাট ভালো মাছ বিক্রি করে আর প্রচন্ড ভালো কবিতা বলে। চিত্তদা একটা কবিতা হয়ে যাক।
নিয়ে যান ইলিশ, দুপুরের ভাত হবে ফিনিশ।
বাহ বাহ সুন্দর। আর এটা কি? এই যে এই তোর কথা বলবো, দাঁড়া। এটা কি?
এই হচ্ছে ট্যাংরা, এই খেলে জীবনে হবে না ল্যাংড়া।
হ্যাঁ এই যে দিদি,
কথাই পাবে হাসি, আরে এইটাই তো ভালোবাসি।
ওয়াও কি ভালো, খুব গুণী কিন্তু চিত্তদা।
দুর্দান্ত কাতলা, এই যে ফাটাফাটি মাছ
হ্যাঁ না নিতে হবে। আচ্ছা একটা বিয়ের দাদা বলে দিয়েছে বুধবারে একটা তিন কেজির মাছ চাই, সেটাতে আপনি কি ওই সাজিয়ে টাজিয়ে দিতে পারেন?
একদম পুরো সাজিয়ে কমপ্লিট।
সাজিয়ে দিতে পারেন না? হ্যাঁ ঠিক আছে, ওটা নিয়ে কি কি দেবে দিদি?
হ্যাঁ হ্যাঁ,
পান। আচ্ছা আচ্ছা বাচ্চা, আচ্ছা এই হচ্ছে বাচ্চা যে আমাকে এই আইডিয়াটা দিয়েছে যে দিদি আপনি এসে, এই যে বাচ্চা আঁশ ছাড়াচ্ছে, বলেছে যে দিদি আপনি এত ভিডিও করে বেড়ান কেন, আমাদের একটা ভিডিও হবে না?
সব সাজিয়ে দেবো, সব সাজিয়ে।
বল এবার বল।
এই ভিডিও করুন ভালো করে, আমাদেরকে নিয়ে করুন, বাইরে সবাইকে নিয়ে করুন, ভালো লাগবে আমাদের। সব কিছু দেন, কিন্তু মাঝে ভিডিও কোনোদিন দেখিনি আপনাকে। মাঝে
এবার খুশি হয়েছিস? Thank you for the idea, কারণ এটা আমার মাথায় ছিল না। ঠিক আছে। আচ্ছা এই হচ্ছে দাদা, দাদার কাছ থেকে আমি সারা বছর ছোট মাছ কিনি। ছোট মাছ মানে আমি পমফ্রেট কিনি, পাবদা আজকে নেই দেখা যাচ্ছে, অল্প পাবদা, আর ভেটকি মাছও কিনি, পার্শে কিনি, আর চিংড়ি মাছ। আচ্ছা চিংড়ি মাছ, এই ছোট তরকারির চিংড়ি কত দাম আজকে? চারশো টাকা করে। কম হবে না নাকি একটু? মুখটা দেখুন। আচ্ছা আমার পাঁচশো লাগবে, পাঁচশো। দিদি কিছু বলছে, দিদি বলো কত নেবে? পাঁচশো। আচ্ছা দিদি বলেছে পাঁচশো নেবে। দেবু কোথায় গেল? পালিয়ে গেল নাকি ভিডিও দেখে? আজকে আর কিছু লাগবে? পাবদা দিয়ে নিয়ে নেব? আচ্ছা দিয়ে দিন। কটা আছে?
এই ধরো দুই চার ছয়, এই ছটার মতন আছে।
ছটা। ঠিক আছে দিয়ে দিন। কত ওজন হলো? তিনশো কুড়ি টাকা। ঠিক আছে। না পমফ্রেট চাই না আজকে।
দেবো, চাবি দিয়ে যাবে।
হ্যাঁ, না না না, চাই না চাই না চাই না।
পারছে ডিমালা পারছে, ডিম বড়া পারছে, পারছে পাঁচশো টাকা বেশি, দারুণ পারছে।
কি পার্শে কত করে? না চাই না চাই না আজকে।
আচ্ছা সাড়ে চার পাঁচ মোট চার পাঁচটা দেবো, ভালো ভালো তুলে দিচ্ছি।
তাহলে চারটে, তাহলে চারটে, চারটে, চারটের বেশি না, খাওয়ার লোক নেই। আচ্ছা, চিত্তদা আজকে সর্বনাশ করে দিয়েছে আমার, বলেছে যে আজকে ইলিশ মাছ খেতেই হবে। কত হয়েছে ওজন?
এই এক কিলো একশো চল্লিশ গ্রাম,
এক কেজি একশো চল্লিশ গ্রাম। ভালো হবে তো ওটা?
একদম ফাটাফাটি।
ঠিক আছে, কাটুন, আমি একটু ভিডিও করি। ও বাচ্চা কাট করে দেবে। হ্যাঁ, এটা কোথাকার চিত্তদা?
এটা পদ্মা।
পদ্মার। আচ্ছা, বেশ সুন্দর কিন্তু, বেশ। আমি অবশ্য কিছুই চিনি না, ভগবান জানে ভালো কি খারাপ। চিত্তদা বলে বলে ভালো। এবার মুশকিল হচ্ছে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আমি যেহেতু কোনো মাছ চিনি না, আমি কিন্তু কোনো অন্য দোকানে যাই না। চিত্তদা আছে, লক্ষণদা আছে, হয়ে গেছে। আজকে তোমার কাছে কি আছে?
আজকে
সব শেষ। আমি যে সময় এসেছি
ছিল ভালো ভালো মাছ, পদ্মা ছিল, তোপসে,
এখন তো বেচারা অবস্থা। এটা কি চাপিলা?
ওটা চাপিলা
আচ্ছা, ফলুই মাছ নিয়েছিলাম গতদিন, খুব ভালো ছিল, খুব ভালো। আমি করে খেয়েছি। পুর জানো, ফলুই মাছের পুর হয় এটা। না, আজকে আর কিছু নেওয়ার নেই। ঠিক আছে চিত্তদা দেখ। হ্যাঁ, না ওই ট্যাংরা মাছ, ট্যাং, হ্যাঁ তোপসে, না না না, ও বিরাট বড় বড়, চাই না চাই না চাই না। কোথায় গেল দেবু? এই যে, এই যে ইনি হচ্ছেন আমার লাইফ লাইন। দেবুকে ফোন করে দিলেই, দেবুকে সকালেই ফোন করে অত্যাচার করি, দেবু এটা কি আছে ওটা কি আছে। দেবু সুন্দর সুন্দর মাছ বের করে আমাকে দিয়ে দেয়, আমার কোনো ঝামেলা করতে হয় না। Thank you.
আমি কাটছি,
যে আমার ইলিশ কাটা হচ্ছে, এই যে ইলিশটা কাটছি। চিত্তদা is a true actor. তো মাছ,
আমি তো জানি আপনি তো ইলিশ নেন, কিভাবে পিস করতে হয় আমার তো জানা আছে।
হ্যাঁ জানা আছে ঠিক, এত বছরের সম্পর্ক।
এই দেখেন মাছের তেলও ফাটাফাটি তেল বেরিয়েছে, দুর্দান্ত তেল।
বাহ। আচ্ছা, আমি যদিও কিছুই বুঝি না, আমি শুধু আমি শুধু চিত্তদাকে ট্রাস্ট করি, আমি কিচ্ছু মাছ বুঝি না।
দেখাবো আমি খেয়ে।
আচ্ছা, গাদা পেটি করতে হবে।
দাদা পেটি আপনার তো পিস হয় রিং,
হ্যাঁ, আপনার পিস হয় রিং, করে দিন।
কারণ আপনি তো হচ্ছে কি।
ও বাবা, ঠিক আছে করে দিন। ভালো মাছ কাটা হয়ে গেল মুহূর্তের মধ্যে। এক কেজি কত, একশো গ্রাম মাছ শেষ।
মাথা দিলাম, একটু কচু শাক নেবেন।
মাথা দিলাম আর কচু শাক।
কচু শাক
আচ্ছা আচ্ছা, ওকে। এই হচ্ছে মাছ, দুর্দান্ত হবে।
দুর্দান্ত হবে।
চিত্তদা আবার রেসিপি টেসিপিও বলে দেয়, সুতরাং চিত্তদার কাছে আসলে অ্যাকচুয়ালি এটা একটা অ্যাডেড অ্যাডভান্টেজ যে গল্প হয়, আড্ডা হয়। এবং
আমার রবিবারের বাজারের একদম শেষে থাকে দিদিকে পান কিনে দেওয়া, দিদি খুশি হয়, ভালোবাসে পান খেতে। তো যাই হোক, আমার রবিবারের ভিডিওতে অ্যাকচুয়ালি রবিবারের বাজারের আরো অনেকগুলো ইন্টারেস্টিং পার্ট বাকি রয়ে গেল, কারণ আমার ভিডিওর স্পেস সমস্ত শেষ, খতম, এবং আমি মোস্ট আনপ্রফেশনাল ভিডিও করতেই পারলাম না, ভিডিও হওয়া স্টপ হয়ে গেল। তো যাই হোক, যতটুকু পারলাম শেয়ার করলাম। আবার না হয় পরের রবিবারে বা অন্য কোনো একটা রবিবারে তোমাদের সঙ্গে আবার বাকি বাজারের পার্ট নিয়ে নিশ্চয়ই দেখা হবে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, ভালো রেখো সবাইকে। Bye bye everyone, take care.